আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই চমৎকার একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তবে আপনারা ধৈর্য সহকারে শুনবেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার এই বিষয়টি শুরু করার পূর্বে আপনাদের নিকট রিকোয়েস্ট জানাচ্ছি, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। যদি আমার এই ভিডিওটি আপনাদের নিকট ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সব জায়গার মধ্যে আছে। আজকে আমরা জানব, আমরা অনেক সময় গাড়ি ভ্রমণে অনেক জায়গায় সফর করি, অর্থাৎ গাড়িতে উঠে অনেক জায়গায় আমরা সফর করি, বিভিন্ন জায়গায় আমরা গাড়ির মাধ্যমে ভ্রমণ করে থাকি। আমরা মুসলমান হিসাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আছে, আমরা যখন গাড়িতে উঠব ডান পা দিয়ে উঠব এবং আমরা নির্দিষ্ট একটি দোয়া পাঠ করব, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে আমাদেরকে গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবেন, দুনিয়ার অশান্তি, দুনিয়ার বিপদ এবং আমাদেরকে বিভিন্ন ধরনের মুসিবত থেকে হেফাজত করবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই হাদিসটি সুনানে আবু দাউদ, তিরমিজি এবং বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা ভ্রমণ করবে, গাড়িতে উঠবে, তখন তোমরা বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন পড়বে। অতঃপর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনবার আলহামদুলিল্লাহ, তিনবার আল্লাহু আকবার বলবে এবং অতঃপর বলবে সুবহানাকাল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটি পাঠ করবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই দোয়াটি যেন আমরা সদা সর্বদা পাঠ করতে পারি, অথবা এই লম্বা দোয়াটি যদি আমরা পাঠ না করতে পারি, আরো সংক্ষেপে এভাবে পাঠ করতে পারি, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। যদি আমরা এভাবে দোয়ার মাধ্যমে আমরা গাড়িতে ভ্রমণ করতে পারি, তাহলে গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়েও যায়, দোয়া পাঠকারীকে আল্লাহ পাক গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবেন। তাই আসুন আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করি। আমরা ডান পা দিয়ে গাড়িতে ওঠার চেষ্টা করব এবং বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলে এই নির্দিষ্ট যে দোয়া আছে এই দোয়াটি আমরা পাঠ করব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন।